ধামাকা অফার দিয়া দিছি ভাই, একবারে পানির দাম ভাই। এই দেখেন আমাদের পেন, ঠিক আছে, এখানে হাজার হাজার কালার আছে, ঠিক আছে, হাজার হাজার ডিজাইন আছে। এটি ফুল ফুলি গ্যারান্টি ভাই, স্টেজ মাল সব একশো দশ টাকা।
আচ্ছা ওকে,
এই দেখেন আমাদের মাল খোলা থাকবো, দেখা বাইচা বাইচা প্যান নিবো ভাই। এটা হলো শোরুমের কালেকশন। এই দেখেন টাইম না একবার গুলিস্তান যাইবো গা, তারপরও কিছু হইবো না, চোখ কপালে উঠা যাবে এই মাল দেখলে। হাজার হাজার ডিজাইন। এই যে মাত্র একশো দশ টাকার প্যান্ট, প্রত্যেকটা ছিলি আমাদের দেখ। দোকানের নাম সততা গার্মেন্টস, আমরা সততা ভাবে ব্যবসা করি দাদা। দুই কোয়ালিটি, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা, এটা হলো দুইশো সত্তর টাকা।
আচ্ছা,
আরে ভাই পানির দামে শার্ট দিয়া দিছি ভাই, শোরুম কোয়ালিটির শার্ট ভাই ফুটে বিক্রি করবো ভাই, একশো বিশ টাকা দিয়া দিছি, আশি টাকা করে পানির দামে দিয়া দিছি। ছয়টা ছয় কালার ভাই, একটার ভিতরে দুই পিস থাকবো, ঠিক আছে, বান্ডিল করা, একশো বিশ টাকা ধামাকা অফার দিয়া দিছি।
হুম হুম
এটি শোরুমে ভাই পাইকারি তিনশো সাড়ে তিনশো করে বেচে ভাই। আরেকটা অফার, ধামাকা অফার, বিভিন্ন ডিজাইন আছে ভাই, গ্যাবার্ডিং, ঠিক আছে, বাচ্চাদের শার্ট একবারে নিউ।
থাকে, হ্যাঁ, অসাধারণ। জয় ভাই আসসালামু আলাইকুম, কেমন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন দাদা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
ভালো দাদা।
আজকে তো অনেকদিন পর আপনাদের এখানে চলে আসে সততা গার্মেন্টস, মানে হচ্ছে অনেক অনেক দারুণ দারুণ কালেকশন। হ্যাঁ, তো আপনাদের সমস্ত শুনলাম নাকি এক্সপোর্ট কোয়ালিটি শার্ট প্যান্ট গেঞ্জিগুলো পাওয়া যায়।
জি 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 জি।
আচ্ছা, মূলত কি কি প্রোডাক্ট আপনাদের এখানে আছে?
এই যে দেখেন পেন, এই যে পেনটা দেখেন, কার্টুন কার্টুন পেন।
কার্টুনে কার্টুনে প্যান্ট, এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট এগুলো না?
জি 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 জি। তারপরে এই যে দেখেন গেঞ্জি, পোলো গেঞ্জি, গোলগলা গেঞ্জি।
সব হচ্ছে ইনটেক ফ্রেশ কালেকশন এগুলা।
জি জি জি, সব ইনটেক।
তারপর আপনার পিছনে দেখতে পাচ্ছি স্তূপে স্তূপে কালেকশন ভাই প্যান্টের। হ্যাঁ,
জি জি, হাজার হাজার কালেকশন, হাজার হাজার কালেকশন। এই যে দেখেন কালারের শেষ নেই ভাই, রঙের ফুল ফুলি গ্যারান্টি।
এই ধরনের কালেকশন নিতে হলে কোথায় আসতো, কিভাবে আসতে হবে আপনাদের?
ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট আইসা আমাদের ফোন দিলে আমরা আমাদের লোক যা রিসিভ করবে।
আচ্ছা, মানে আপনাদের কাছে এসে ফোন দিলে রিসিভ করে নিতে পারবেন আপনারা,
জি জি জি, আমাদের দোকান হলো একবারে সততা হাসপাতালের রোডের লগেই আমাদের দোকান।
একবারে মেইন রোডের পাশেই।
জি, মেন রোডের পাশে আমাদের দোকান,
এই যে সততা ডায়াগনস্টিক এন্ড কনসালটেন্ট সেন্টার দেখতে পাচ্ছি, এর বিপরীত পাশেই আপনাদের সততা গার্মেন্টস এটা।
পাশে আমাদের দোকান। হ্যাঁ, সততা গার্মেন্টস। যে বাইরে আসতে পারবে না, ঠিক আছে, তো এই বাইরের জন্য কুরিয়ার সার্ভিসে মাল দিব, ঠিক আছে, এক হাজার বিশ টাকা অ্যাড্রেস করবো, বাদ বাকি সব কন্ডিশন হবে। এই দেখেন আমাদের পেন, ঠিক আছে, এখানে হাজার হাজার কালার আছে, ঠিক আছে, হাজার হাজার ডিজাইন আছে, ঠিক আছে, ডিজাইনের শেষ নাই। এটি ফুল ফুলি গ্যারান্টি ভাই, স্টেজ মাল।
আচ্ছা ওকে, সম্পূর্ণ স্টেজ না?
জি জি, সম্পূর্ণ ফুল স্টেজ, ফুল গ্যারান্টি ভাই।
রং কস কি গ্যারান্টি দিচ্ছেন নাকি ভাই?
একশো দশ টাকা আজকে ধামাকা অফার দিয়া দিছি ভাই, একশো দশ টাকা ধামাকা অফার ভাই, খুললা দেখতে মাল নিবো ভাই, খুললা।
আচ্ছা, মাত্র একশো দশ টাকা জিন্স প্যান্ট। আচ্ছা দর্শক দেখেন, এখানে কিন্তু একবার গার্মেন্টস কোয়ালিটির প্যান্টগুলো আপনারা পেয়ে যান মাত্র একশো দশ টাকায়। কিন্তু চমৎকার চমৎকার প্যান্টের কালেকশন এবং কার্টুনে কার্টুনে কিন্তু আছে।
হুম,
যারা অল্প পুঁজির মধ্যে প্যান্টের কালেকশনে ব্যবসা করতে চাচ্ছে না দর্শক, তারা কিন্তু চাইলে এখান থেকে বিডি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আচ্ছা, তাহলে প্রত্যেকটা প্রোডাক্ট দিচ্ছেন আমরা একশো দশ টাকা করে।
জি জি, সব একশো দশ টাকা। এই দেখেন একশো দশ টাকার এই মাল বেচা না না হইলো ভাই আড়াইশো তিনশো টাকা বেচবো ভাই, ঠিক আছে। বাংলাদেশে বৈশাই পঞ্চাশ ষাট হাজার টাকায় বেচ করবো বাংলাদেশে বৈশা ভাই, বিদেশ যাওয়া লাগবো না ভাই।
আচ্ছা আচ্ছা,
অনেক বাইরা প্রতারণা হয়েছে, ঠিক আছে ভাই, আইসা আমাদের এখানে দেখা মাল নেন ভাই। আমি কিছু কালেকশন দেখাইতাছি, দেখেন দাদা, এই যে দেখেন, ঠিক আছে, সব স্টেজ ভাই, সব স্টেজ। একশো দশ টাকার স্টেজ প্যান কোনো কোনো ব্যবসায়ী দিতে পারবো না, কিন্তু আমরা দিতে পারবো দাদা, সম্মূল্য স্টেজ ভাই, ঠিক আছে ভাই।
সম্পূর্ণ স্টেজ কাপড় থাকবে এটা। আচ্ছা, সাইজ থাকবে কি থেকে কি পর্যন্ত ভাই এটা?
উনত্রিশ, একত্রিশ, বত্রিশ, ঠিক আছে, একবারে ছত্রিশ, আটত্রিশ পর্যন্ত সাইজ পাইবো।
আচ্ছা, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে অ্যাভেলেবল এটা।
জি জি, আঠাশ থেকে একবারে ছত্রিশ পর্যন্ত সাইজ পাইবো।
প্রাইস হচ্ছে একশো দশ টাকা করে।
প্যানের শেষ নেই ভাই, দেখা বাইছে আর পরে প্যান নিবো ভাই।
বাহ,
আমাদের মাল খোলা থাকবো, দেখে বাইচা বাইচা প্যান নিবো ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। সব হচ্ছে এগুলো খোলা মাল থাকবে আপনাদের এখানে না?
জি জি, সব খোলা মাল থাকবো,
মানে কাস্টমার এসে দেখে দেখে একটা একটা করে বাইছে নিতে পারবে চাইলে।
দেখে দেখে এরপর একটা একটা করে মাল নিবো ভাই। ভাই যারা ফুডে ব্যবসা করব তাদের জন্য এটি আমাদের একশো দশ টাকার প্যান, ঠিক আছে? একশো দশ টাকা।
আচ্ছা, বিশেষ করে যারা ফুডে ব্যানে ফুটপাতে বিক্রি করতে চাচ্ছে তাদের জন্য এগুলো পারফেক্ট।
জি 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 ভাই, তাদের জন্য এটা একটা অফার দিয়ে দিচ্ছি ভাই, একশো দশ টাকা।
হ্যাঁ,
যেই ভাইয়েরা শোরুমের জন্য মাল নিতে চায় সেটাও আমাদের কাছে আছে। দেখেন ভাই, এই যে দেখেন, এটি হলো শোরুমের কালেকশন।
আচ্ছা,
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, টাইম না একবার গুলিস্তান যাইবো গা, তারপরও কিছু হইব না।
শোরুম কোয়ালিটি এগুলো না? তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ full fresh intact showroom collection এগুলো আমরা পাচ্ছি না?
হুম, এই দেখেন showroom collection, এটি হলো একবারে সমূল্য ইনটেক। এই দেখেন, হুম হুম,
আচ্ছা আচ্ছা, ইনটেক কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইডে আপনি দেখতে পাচ্ছেন বেশ চমৎকার কিন্তু কালেকশন গুলা। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন দাদা?
এটি ভাই একদম সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এগুলো সম্পূর্ণ ফ্রেশ ইনটেক মাল এটা।
হ্যাঁ হ্যাঁ, এটি মনে করেন না হইলেও মনে করেন খুচরা আটশো নয়শো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, আট নয়শো টাকার প্যান্ট দিচ্ছেন আপনারা পাইকারিতে তিনশো পঞ্চাশ টাকায়।
ঠিক, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন দাদা, চোখ কপালে উঠটা যাবে এই মাল দেখলে, চোখ কপালে উঠটা যাবো।
আচ্ছা আচ্ছা, তাই
মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়া দিচ্ছি ভাই, ধামাকা অফার, ফুল স্টেজ, ফুল স্টেজ।
ফুল স্টিচ কাপড় মান থাকবে এটা, ছিঁড়ে যাবে না তো ভাই আবার না?
দেখেন, না না না, জীবনও ছেড়বো না। এই দেখেন, দেখছেন হাই দেখছেন, এই দেখেন ছিলি দেখেন, প্রত্যেকটা ছিলি আমাদের দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ভিতরটা যদি একটু দেখাই দেন আর কি মেইন সেট দিয়ে।
এই দেখেন,
নিখুঁত সেলাই কিন্তু পাচ্ছেন আপনারা। এগুলো কিন্তু ফুল ফ্রেশ ইনটেক কালেকশন, যেগুলো বাইরের সাত থেকে আটশো টাকা সেল করা সেগুলো কিন্তু আপনারা পাচ্ছেন পাইকারিতে তিনশো পঞ্চাশ টাকায়।
হুম, এই দেখেন। জি ভাইরা বলবো যে দেখাই একটা দেয় আরেকটা, জি না ভাই, আইসা যেটা দেওয়ামু সেটাই দিমু ভাই। হাজার হাজার কালেকশন আছে, এই দেখেন কালেকশনের শেষ নাই। এই দেখেন ভাই, এই দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ, মাত্র দশ হাজার পাঁচ হাজার টাকা আলাপ করে নিয়ে আইসা আমাদের কাছে নিয়ে কিছু মাল নিয়ে দেখেন ভাই, ঠিক আছে?
পুরো স্টিচের মতো থাকতেছে। আচ্ছা আচ্ছা, তাহলে এই ব্যবসাটা করতে চাইলে মোটামুটি পাঁচ থেকে দশ হাজার টাকা ইনভেস্ট করলেই হ্যাঁ মাসে একটা ভালো প্রফিট বিজনেস করা যাবে।
কিছু মাল নিয়ে দেখেন। জি জি জি, হ্যাঁ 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 ভাই, এই যে দেখেন শোরুমের দুই কোয়ালিটির মাল, এই যে দেখেন, এটা হইলো একবারে সীমিত অফার দিয়া দিছি ভাই, মাত্র দুইশো সত্তর টাকা, ঠিক আছে?
হুম, দুইশো সত্তর।
দুই কোয়ালিটি, এটা হইলো তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এটা হলো তিনশো পঞ্চাশ টাকা, এটা হলো দুইশো সত্তর টাকা, ঠিক আছে?
তাহলে হচ্ছে শোরুম কোয়ালিটির প্রোডাক্ট গুলো পাচ্ছি আমরা, দুই কোয়ালিটি থাকবে আপনাদের কাছে না?
শোরুম কোয়ালিটি। জি জি, কালেকশনের শেষ নাই ভাই, হাজার হাজার কালেকশন ভাই, হাজার হাজার কালেকশন ভাই। এই যে দেখেন হাজার হাজার কালেকশন, এই যে দেখেন ভাই হাজার হাজার কালেকশন ভাই। ভাই দিয়া দিছি ভাই, অফার দিয়া দিছি ভাই।
অফার একবার না?
হ্যাঁ ভাই, আমাদের সীমিত লাভ ভাই, মাত্র পাঁচ টাকা লাভ করি ভাই। এই যে দেখেন কালারের শেষ নেই, কালারের শেষ নেই, হাজার হাজার ডিজাইন। এই যে মাত্র একশো দশ টাকার প্যান্ট, ঠিক আছে?
আচ্ছা, এগুলো হচ্ছে একশো দশ টাকারটা যেটা।
একশো দশ টাকা ভাই দিয়া দিছি ভাই, ঠিক আছে? আপনারা নিয়া ফুডে ফুডে নিয়া না হইলো আড়াইশো তিনশো টাকা বিক্রি করবেন দাদা, লাভের উপরে লাভ ভাই।
আচ্ছা, লাভের উপর লাভের ব্যবসা এটা না?
ধামাকা অফার দিয়া দিছি ভাই, একবারে পানির দাম ভাই, ধামাকা অফার, একবারে পানির দাম।
তাই?
এই যে দেখেন হ্যাঁ, শার্টের কালেকশন ভাই, যেটা দেওয়া আমু ভাই ভিডিওতে এটাই বাস্তবে আয়া পাইবেন ভাই, ঠিক আছে?
শার্টের কালেকশন নাকি? হুম হুম আচ্ছা আচ্ছা
কোনো দুই নাম্বারই নাই ভাই।
আচ্ছা,
আমরা সততা ভাবে ব্যবসা করি, ঠিক আছে? আমাদের দোকানের নামও সততা গার্মেন্টস, আমরা সততা ভাবে ব্যবসা করি ভাই।
হ্যাঁ, এগুলো কেমন দিচ্ছেন ভাইয়া?
এটি মাত্র ধামাকা অফার একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা। এটা কি ফুল ফ্রেশ ইনটেক কালেকশন?
হ্যাঁ ভাই, একশো ফুল ইনটেক ভাই, শোরুম কোয়ালিটির শার্ট ভাই, ফুটে বিক্রি করবো ভাই, একশো বিশ টাকা দিয়া দিছি ভাই, ঠিক আছে?
এটা একশো বিশ টাকা কতটা বিক্রি করা যাবে?
না হইলো ভাই তিনশো সাড়ে তিনশো বিক্রি করবো ভাই।
আচ্ছা আচ্ছা, চাইলে এটা ফুডে এবং শোরুমে সব জায়গাতে বিক্রি করা যাবে।
ভাই হ্যাঁ, সীমিত লাভ করবেন, ঠিক আছে, সেল বেশি দিবেন।
হুম হুম
এই যে দেখেন শার্টটি ভাই, হ্যাঁ রে ভাই, পানির দামে শার্ট দিয়া দিছি ভাই।
তাই
এই শার্টটি ভাই শোরুমে যা দেখেন কত করে নেয় ভাই, ঠিক আছে?
কত করে নেয় ভাই বলেন তো?
শোরুমে না হইলো ভাই পাঁচশো নিব,
আর আপনারা দিচ্ছেন পাইকারিতে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পাইকারি দিচ্ছি। এই যে দেখেন
বাহ, চমৎকার কালেকশন গুলো পাচ্ছেন।
সেই কালেকশন ভাই, সেই কালেকশন।
হ্যাঁ, সম্পূর্ণ হোলসেল প্রাইসে কিন্তু পাচ্ছেন একশো বিশ টাকা, একেবারে full fresh intact ratio collection কিন্তু এগুলো, রেশু বাই রেশু থাকবে এটা।
জি জি জি, একবারে ইনটেক ভাই, একটা শুয়ের পান নাই, ভিডিওতে যেটা দেওয়ামু এটাই দিমু ভাই।
হুম হুম
এই যে দেখেন কি সুন্দর কালার ভাই, ঠিক আছে, অসাধারণ কালার ভাই।
বাহ, অসাধারণ এই এলাকা আমরা দেখতে পাচ্ছি এটা। হ্যাঁ, একশো বিশ টাকা না?
একশো বিশ টাকা, সব একশো বিশ টাকা।
তাহলে একশো একশো বিশ টাকার মধ্যে মোটামুটি অনেক অনেক কালেকশন আপনাদের থাকবে।
জি জি,
দেখতে পাচ্ছি ভাই আপনাদের অনেক ডিসপ্লে করা আছে আপনার টি শার্টে না? এই টি শার্ট গুলো কেমন প্রাইস দিচ্ছেন ভাইয়া?
এটি ভাই একদম একশো ভাই।
একশো করে, সম্পূর্ণ ইনটেক ফ্রেশ মাল।
হ্যাঁ, এটি ফুল ইনটেক ভাই, একটা শুয়ের পান নাই ভাই।
আচ্ছা, প্রত্যেকটা হচ্ছে একশো টাকা করে। আচ্ছা, প্রত্যেকটা হচ্ছে আপনার একশো টাকা করে দিচ্ছেন আপনারা না?
এই যে দেখেন একশো টাকা, ঠিক আছে, ছয়টা ছয় কালার ভাই, একটার ভিতরে দুই পিস থাকবো, ঠিক আছে, বান্ডিল করা, বান্ডিল করা ছয়টায় বারোটা, ঠিক আছে, ছয়টা ছয়টা বারোটা, একটার ভিতরে দুইটা কইরা, ঠিক আছে, এম সাইজ এল সাইজ সব আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এক বান্ডেলে থাকবে আপনার কটা? ছয়টা, দুইটা করে কালার থাকবে। আচ্ছা, সাইজ বাই সাইজ থাকবে, রেশু করা মাল থাকবে, একশো টাকা পড়তেছে এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব থাকবো। হুম, এটি একশো করে, এটি মনে করেন আড়াইশো তিনশো করে অনায়াসে বিক্রি করতে পারবো ভাই।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এখানে দেখতে পাচ্ছি অনেক অনেক কালেকশন কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, এর ফুল ফ্রেশ ইনটেক কালেকশন। এগুলো টি শার্টের আপনার এক বান্ডেলে থাকবে ছয় পিস।
হাজার হাজার কালেকশন ভাই, হাজার হাজার কালেকশন, এই দেখেন হাজার হাজার কালেকশন।
আচ্ছা আচ্ছা
গোল গলা গেঞ্জিও আছে, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, গোল গলা গেঞ্জি এগুলো কেমন দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটি একবারে পানির দাম ভাই আশি টাকা দিয়ে দিছি ভাই।
আশি টাকা দিচ্ছেন, একবার রেশু করা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে বান্ডিলে ছয়টা ছয়টা করে আছে, একটা ভিতরে দুইটা করে বারোটা পিস।
হ্যাঁ, আচ্ছা, বারো পিস থাকবে, আর প্রত্যেকটা হচ্ছে আপনার দুইটা করে কালার থাকবে, ছয়টা কালার থাকবে নাকি?
হ্যাঁ, বারো পিস। জি জি জি, এই যে দেখেন দিয়া দিছি ভাই, একবারে পানির দামে দিয়া দিছি, একবারে আশি টাকা করে পানির দামে দিয়া দিছি, একবারে ফুল ইনটেক ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আশি টাকা করে। আচ্ছা
একটা গেঞ্জিতে হাইস্ট দুই টাকা লাভ হয় ভাই, আমরা সেল বেশি দেই আমাকে পোষায় ভাই, ঠিক আছে।
আচ্ছা, এখানে যে এই শার্টগুলো দেখতে একটু আগে যেগুলো দেখলাম এগুলোই কি শার্টগুলো?
হ্যাঁ, সেম এগুলা ভাই একশো বিশ টাকা ধামাকা অফার দিয়া দিছি ভাই।
কতদিন দিচ্ছে? একশো বিশ টাকা, প্রত্যেকটা হচ্ছে একশো বিশ টাকা করে।
জি জি জি, সব একশো বিশ টাকা।
আচ্ছা, ডিসপ্লেতে যদি আমি আরো কিছু দেখাই আপনাদেরকে ভিউয়ার্স, দেখেন আপনারা এখানে কিন্তু শার্টের কালেকশন দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার ইনটেক ফুল ফ্রেশ কালেকশন পাবেন মাত্র কিন্তু একশো বিশ টাকার মধ্যে,
এই শার্ট দাও, শার্টটি দেন ভাই, ধামাকা শার্ট ভাই এটি, ঠিক আছে। এটি শোরুমে ভাই পাইকারি তিনশো সাড়ে তিনশো করে বেচে ভাই, আমরা দিয়া দিছি মাত্র একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা পাইকারি দিছি।
তাই না? একশো বিশ টাকা পাইকারিতে। আচ্ছা, মিনিমাম কত পিস আপনাদের কাছে নিতে হবে পাইকারি নিতে গেলে?
অনেক ভাই, অনেক ভাইরা আছে ভাই বেকার, ঠিক আছে, পুঁজি কম, ঠিক আছে, ওই ভাইয়ের জন্য, ঠিক আছে, পাঁচ হাজার টাকা দিয়েই ব্যবসা করতে পারবো। ওই ভাইয়ের জন্য পঞ্চাশ পিস মালও আমরা দিব। আমরা ভাই একশো পিস না বেচলে আমাদের লাভ হয় না।
তাইলে হচ্ছে যে যে কেউ আসে নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসা করতে চায়, মিনিমাম পঞ্চাশ পিস আপনার সুযোগ দিচ্ছেন আপনারা।
জি জি, পঞ্চাশ পিস দিছি, সব মিলিয়ে নিতে পারবো।
পঞ্চাশ পিস চাইলে কি এখান থেকে সবকিছু মিলাই নিতে পারবে?
এই যে দেখেন আরেকটা অফার, ধামাকা অফার দিয়া দিছি ভাই, মাত্র একশো চল্লিশ টাকা ভাই।
তাই এটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
জি জি,
আচ্ছা, একটু যদি এভাবে ঘুরান শার্টটা আমি দেখি ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু ফুল ফ্রেশ রেশু বাই রেশু ইনটেক কালেকশন থাকবে। এটা হচ্ছে একশো চল্লিশ টাকা প্রোডাক্ট এটা।
একশো চল্লিশ টাকার প্রোডাক্ট।
মানে এক কথা আপনাদের এখানে বিভিন্ন রেঞ্জের শার্ট, প্যান্ট এবং হচ্ছে আপনার টি শার্ট থাকবে, রাইট?
জি জি জি, হাজার হাজার কালেকশন, হাজার হাজার ডিজাইন আছে।
ওকে ওকে। আচ্ছা, একশো চল্লিশ টাকা একটা প্রোডাক্ট ভাই আমাদের খুলে দেখাচ্ছেন, আমরা দেখি কেমন হতে পারে এটা। বাহ, অসাধারণ কিন্তু দেখা যাচ্ছে।
এই যে দেখেন
দেখতে পাচ্ছেন দর্শক, এগুলা কিন্তু বিভিন্ন কালারের থাকবে, বিভিন্ন ডিজাইনের থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা আপনার ডিজাইন এবং কালার কিন্তু এক একটার মধ্যে কত দশটা করে থাকবে বান্ডেল।
বিভিন্ন ডিজাইন আছে, বান্ডিল আছে, দশটার বান্ডিল। হ্যাঁ, দশটা করে।
এই যেমন এটা একটা দশটা থাকবে, এই কালারটা দশটা থাকবে।
জি জি,
আপনার যে যত পিস লাগে, কেউ যদি বলেন যে পাঁচশো পিস লাগবে এই শার্টটা, সেক্ষেত্রে কিন্তু দেওয়া সম্ভব, সেম একই কালারের এবং একই ডিজাইনের।
হ্যাঁ,
এরকম ভাবেই কিন্তু আপনারা পাবেন এই শার্টগুলো মাত্র কিন্তু একশো চল্লিশ টাকার মধ্যে।
একশো চল্লিশ টাকা ভাই।
আচ্ছা, এখানে কিছু প্যান্ট দেখছি, এগুলো গ্যাবার্ডিং প্যান্ট নাকি ভাইয়া?
এডি ভাই গ্যাবার্ডিং, ঠিক আছে। এখানে লাল, কালো, জলপই, ঠিক আছে, সব কালার আছে। এই যে দেখেন একটা কালেকশন খুলে দেওয়াই, ঠিক আছে, একটা কালেকশন খুলে দেখাই। এই যে দেখেন,
এগুলো প্রত্যেকটা হচ্ছে গ্যাবার্ডিং প্যান্ট থাকবে না, স্টিচের মধ্যে থাকবে না ভাই?
জি জি, ফুল স্টেজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এডি এডি তো ভাই একটু দামি রেডি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর এডি দিয়া দিলাম ভাই, আপনার ভিডিও দেখে যে বাইরে আসবে তাদের জন্য এই দামে দিয়া দিছি একশো দশ টাকা, জান।
হ্যাঁ, মানে কি এই যে জিন্স প্যান্ট দিচ্ছেন একশো দশ টাকা, একটু আগে দেখলাম একই দামে একশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই দামে দিয়া দিছি একশো দশ টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ধামাকা অফার।
আচ্ছা, একটু ঘুরান্ত প্যান্টটা দেখি ভাই, একটু ফ্রন্ট সাইডটা। চমৎকার কালেকশন কিন্তু দেখেন ভিউয়ার্স, এগুলা কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো কাপড়। হ্যাঁ, এগুলো হচ্ছে গ্যাবার্ডিং প্যান্ট পাচ্ছেন মাত্র একশো দশ। আরেকটা কালেকশন আমরা দেখি ভাইয়া।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন,
আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে একটা প্যান্ট দেখতে পাচ্ছি।
এই যে একশো দশ টাকার কি সুন্দর প্যান ভাই।
ওয়াও, অস্থির কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন আপনারা। আপনারা চাইলে কিন্তু যে কোনো জায়গায় আপনারা সেল করতে পারবেন। মোটামুটি একশো দশ টাকা নিয়ে তিনশো সাড়ে তিনশো বিক্রি করার কোনো বিষয় না কিন্তু এটা। হ্যাঁ,
জি জি, এই যে ভাই আমাদের কাছে বাচ্চার শার্টও আছে, ঠিক আছে।
বাচ্চাদের শার্ট অসাধারণ, একেবারে ইনটেক কালেকশন, অসাধারণ কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বাচ্চাদের শার্ট একবারে নিউ, একবারে ফুল নিউ, একবারে ইনটেক কালেকশন। এই যে দেখেন, এদিকে দেখেন হাজার হাজার প্রোডাক্ট আছে।
হ্যাঁ,
এই যে দেখেন হাজার হাজার প্রোডাক্ট।
সব হচ্ছে বাচ্চাদের শার্ট এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একটা দেওয়াই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কি সুন্দর প্রোডাক্ট, এই যে দেখেন সুন্দর কালেকশন ভাই।
বাহ, চমৎকার কালেকশন বাচ্চাদের শার্ট কিন্তু। হ্যাঁ, একেবারে ইনটেক কালেকশন এটা না ভাই?
হ্যাঁ, একবারে ফুল ইনটেক ভাই।
ফুল ইনটেক কালেকশন কিন্তু, ঠিক আছে, একেবারে রেশু বাই রেশু করা থাকবে। কেউ যদি বলে যে এই শার্টটা আমার একশো পিস লাগবে, দেওয়া যাবে না?
হুম, হ্যাঁ হ্যাঁ, দুইশো পিস লাগলেও দেওয়ান যাইব।
আচ্ছা, কেমন দিচ্ছেন প্রাইস এগুলোর? প্রাইস কেমন দিচ্ছেন?
মাত্র ভাই সীমিত, একবারে সীমিত পানির দাম একশো।
কত ভাই? একশো টাকা। তাহলে একশো টাকা পাইকারি পাচ্ছি আমরা এই বাচ্চাদের এই শার্ট গুলো না?
হ্যাঁ, একশো। জি জি জি,
এই সততা গার্মেন্টস এর মধ্যে অনেক অনেক কালেকশন আমরা পেয়ে যান, সম্পূর্ণ ফুল ফ্রেশ ইনটেক কালেকশন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। গ্যাবার্ডিং প্যান্টের কিন্তু স্তূপ করা আছে। হ্যাঁ, পাশাপাশি যদি আমি শার্টের কালেকশন দেখাই, এখানে কিন্তু আপনি দেখেন রেশু বাই রেশু শার্টের কালেকশন আছে, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন প্রিন্টের, বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন সাইজের কিন্তু আপনারা পেয়ে যাবেন। কেউ যদি চান যে এটা শার্টটা আপনার একশো পিস লাগবে, পাঁচশো পিস লাগবে, তাও কিন্তু দেওয়া যাবে। এগুলোর প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকার মধ্যে। তার মধ্যে বাচ্চাদের শার্ট দেখেন অসাধারণ ইনটেক কালেকশন কিন্তু মাত্র একশো টাকায়। পাশাপাশি যদি দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু আপনার টি শার্টের কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার চমৎকার টি শার্টের কালেকশন গুলো। এই যে গোলগুলো গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আশি টাকার মধ্যে। পাশাপাশি যদি আমি একটু কলাওয়ালা গেঞ্জিগুলো দেখাই, এগুলো হচ্ছে একশো টাকার ভিতরে।
জি জি।
আর এদিকে যদি একটু দেখাই, হ্যাঁ, এখানে প্যান্টের পাহাড় পরিমাণ স্তূপ আছে, এই প্যান্টগুলো কিন্তু পাচ্ছেন মাত্র একশো দশ টাকায়। কেউ যদি শোরুম কালেকশন নিতে চান আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে শোরুম কালেকশন প্যান্টগুলো, এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। পাশাপাশি এখানে দুইশো সত্তর টাকার মধ্যে কিন্তু রেশিও করা প্যান্টের সাইজ থাকবে। আর কারো যদি ইচ্ছে হয় যে আপনারা এখানে এসে একেবারে নিজের হাতে বেছে বেছে প্যান্ট একটা একটা করে যাচাই বাছাই করে নিবেন, এখানে কিন্তু খোলা প্যান্টেরও কিন্তু ব্যবস্থা আছে। কার্টুনে কার্টুনে শত শত পিস কিন্তু আপনার প্যান্ট পেয়ে যাবেন। এগুলো দিচ্ছে মাত্র একশো দশ টাকায়। এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন প্যান্টের স্তূপ আছে ফুল, মানে শত শত পিস, হ্যাঁ শত শত পিস মনে বললে ভুল হবে, হাজার হাজার পিস প্যান্টের কালেকশন আছে মাত্র কিন্তু একশো দশ টাকায়। তো পরিশেষে সততা গার্মেন্টস এর পক্ষ সবাইকে আমন্ত্রণ হলো, যারা আসলে এই সমস্ত কালেকশন বিজনেস করতে চাচ্ছেন অথবা অলরেডি করছেন, অল্প পুঁজির মধ্যে চাইলেই কিন্তু আপনারা এই ধরনের কালেকশন বিজনেস করতে পারেন। সরাসরি চলে আসেন, ভিজিট করেন ভাইদের এই শপটিকে, অথবা স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনি নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।